বন্ধুরা রাধে রাধে। আজকে রাধে রাধে বললে কেন শুরু করছি বলো তো? তোমাদের আজকে রাধারানী বাড়ি দেখাবো, বর্ষানা দেখাবো, দর্শন করাবো। প্রেম সে বললো রাধে রাধে। দেখো ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে আসে রাধারানীর নাম। শ্রী রাধারানী এই নগরে, এই বর্ষানাতে রাধারানীর মন্দির এত সুন্দর, এত এত সুন্দর, দূর দূরান্ত থেকে এই ভক্তরা দর্শন করতে আসে। দেখো মন্দিরটা খুবই সাজানো, খুবই সুন্দর। আর কপালে না থাকলে দেখা যায় না। আমার ভাগ্যে ছিল রাধারানী টেনেছে বলে আমি দেখতে আসতে পেরেছি, নাহলে আসতে পারবো না, পারতাম না, সত্যি পারতাম না। এই রাধারানীকে তোমরা দর্শন করো। রাধারানী মন্দির, বর্ষানা শ্রী রাধারানী মন্দির এত সুন্দর বন্ধুরা, কি বলবো। এই বর্ষানাতে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। শ্রী রাধারানী ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমীর দিনে জন্মগ্রহণ করেছিলেন। এখানকার হোলি, অষ্টমী, রাধা অষ্টমী খুব বড় করে করা হয়। এই মন্দিরের বর্ষানা লোকেরা লালটিজি মন্দির বলে। আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে আসলাম। এই যে সিঁড়ি দিয়ে এবার তোমাদের বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো বলবে। এটা হচ্ছে বর্ষানা গ্রাম, আমরা অনেক উঁচুতে আছি, সিঁড়ি দিয়ে উঠেছে। এটা কেমন লাগলো ভিডিওটা? আর প্রেমসে বলো রাধে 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 রাধে। আমার কমেন্ট বক্সটা রাধে রাধে বলে ভরিয়ে দেবে, ঠিক আছে? কমেন্ট করবে রাধে রাধে বলে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। এবার যাব একটু লাস্সি খেতে। এটা হচ্ছে রাধারানীর প্রসাদ, না খেলে তো মানে খেতে হয়। একটা মেসো মেসো বলছিলো, মাসিমা বলছিলো, এটা একটু মহন্ত ওরা বলছিলো একটু এটা খেতে হয়, তাই নিলাম। নিয়ে এবার খাবো, দেখি কেমন লাগে খেতে। একটু এক গ্লাস নিলাম, নিয়ে খাই দেখি। আর ভিডিওটা কেমন লাগলো বলবে। এই যে উফ, খেতে খুব সুন্দর। ভিডিওটা কেমন লাগলো বলবে।